হাই ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে একদিনের কোয়েল পাখির বাচ্চার দাম কত এবং কোয়েল পাখির ছোট বাচ্চার বোর্ডিং পদ্ধতি এবং একটা প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি কয়েক গ্রাম খাবার খায় এবং কোয়েল পাখি কতদিন পর্যন্ত ডিম দেয়। তো প্রিয় দর্শক, এই যে কোয়েল পাখির বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন, এখানে ছাব্বিশ হাজার বাচ্চা আছে। তো এই বাচ্চার বয়স মাত্র আজকে পাঁচ দিন। তো এই কোয়েল পাখিগুলি কিন্তু আপনার সাত টাকা পিস কিনা হয়েছে পাইকারি দামে এবং এই কোয়েল পাখি আপনার পঁয়তাল্লিশ দিন বয়সে থেকে ডিম দেওয়া শুরু করে। আর হচ্ছে মূলত কোয়েল পাখিগুলি আপনি একটা কোয়েল পাখি একদিনে প্রাপ্তবয়স্ক একটা কোয়েল পাখি আপনার ষোলো থেকে সতেরো গ্রাম খাবার খায়। অন্যান্য পাখি থেকে এই কোয়েল পাখি পালা লাভজনক এবং কোয়েল পাখিতে রোগ জীবাণু একটু কম হয়। এই কোয়েল পাখিগুলি মূলত আমার না, আমি প্রতিবেদনের জন্য নরসিংদী আসলাম গাজীপুর থেকে। তো প্রিয় দর্শক, আজকে মূলত এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যারা মুরগির ফার্ম করে আপনি লসের মধ্যে থেকেছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে যে ব্যক্তি এই কোয়েল পাখিগুলি পালন করতেছে তারও কিন্তু একসময় অনেক মুরগ ছিল, মুরগি কিন্তু লস হওয়ার পরে উনি এই কোয়েল পাখি পালন করা শুরু করছে এবং ওনার কিন্তু আরেকটা ফার্ম আছে, ওইখানে কিন্তু আপনার সাড়ে তিন হাজারের মতন এই প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি আছে। ডেলি সাড়ে তিন হাজার কোয়েল পাখি থেকে সাতাশ আঠাশের মতন ডিম পাচ্ছে। আর মূলত তারপর কিন্তু তিনি যখন লাভের মুখ দেখতে পাচ্ছেন তখন কিন্তু তিনি আবার এই ছাব্বিশ হাজার কোয়েল পাখি কিনেছেন লালন পালনের জন্য। তো এই কোয়েল পাখিগুলি কিনে আপনি যখন দেখবেন যে বিশ পঁচিশ দিন বা এক মাস হয়েছে, তখন কিন্তু এই পুরুষ এবং মহিলা কোয়েল পাখি চেনা যায়। তো পুরুষ পাখি কোয়েল পাখির গলার নিচদা হলুদ কালারটা একটু বেশি থাকবে, আর মহিলা যে কোয়েল পাখিগুলি ওগুলি গলার নিচদা হালকা সাদা কালো মতন থাকবে। তো এই মূলত আপনি যখন দেখবেন যে পুরুষ পাখির সংখ্যা বেশি, তখন কিন্তু পুরুষ পাখিগুলি আপনার বয়স, কোয়েল পাখির বয়স যখন আপনার তিরিশ পঁয়ত্রিশ দিন হবে, তখন এই পুরুষ কোয়েল পাখিগুলি বিক্রি করে দিবেন, অল্প কিছু রাখবেন ব্রিডিং এর জন্য। কোয়েল পাখির এই ছোট বাচ্চা কিন্তু তাপ দিতে হবে। তো বোর্ডিং পদ্ধতিটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে সিস্টেমটা, তো এটা সেম হচ্ছে মুরগির ছোট বাচ্চা যেভাবে বোর্ডিং সিস্টেমে তাপমাত্রা দেন, সেম ওইরকমই তাপমাত্রা দিতে হয়। তো প্রিয় দর্শক, এটার বোর্ডিং সিস্টেমটা হচ্ছে আপনার ছোট আকারে যদি হয় বোর্ডিং এর যে সিস্টেমটা, তাহলে তাপমাত্রা একটু কম হবে। যদি বোর্ডিং সিস্টেমটা একটু বড় করেন, যে বাচ্চা বেশি রাখবেন এর ভিতরে, তখন তাপমাত্রাটা একটু বেশি হবে। তো প্রিয় দর্শক, ওইভাবেই বোর্ডিং সিস্টেম করতে হবে। ছোট বাচ্চাকে যদি তাপ না দেন তাহলে কিন্তু ছোট বাচ্চা মারা যাবে। তো প্রিয় দর্শক, আর কোয়েল পাখি কিন্তু আপনি একটানা ছয় মাস ডিম দেয়। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।